আলুটা গ্রেট করে একটু রেখে দিয়েছিলাম বলে একটু কালো হয়ে গেছে, কোনো অসুবিধা নেই, মিনিট 10 বাইরে রাখা ছিল, একটু কালো কালো হয়ে গেছে। এটা কিন্তু একদম গ্রেট করা, এটা আর ধুইনি, এটার থেকে একটু জল বেরিয়ে গেছে। তো এটার মধ্যে আমি এখন দেব এই ছোট্ট বাটির অর্ধেক বাটি বেসন, এই 50 গ্রামস মতো বাসন দিলাম, এটা এই বেসন দিলাম, মানে এটা পরিমাণ মতো যেরকম আলু দেওয়া হবে। আমি বড় বড় দুটো আলু দিয়েছি, এটার মধ্যে আমি এরকম হাফ বাটি মানে 50 গ্রামস মতো দিলাম সুজি, বেসন দিলাম, সুজি দিলাম, আর দিলাম ধনে গুঁড়ো, একটু চাট মশলা, একটু অরেগানো, একটু রেড চিলি ফ্লেক্স আর একটু গোটা ধনে। এই গোটা ধনেটা কিন্তু অ্যাভয়েড করা যেতে পারে, আমি আসলে ধনের স্বাদটা আমার খুব ভালো লাগে, তাই গোটা ধনে যাতে একটু মুখেও পড়ে সেই জন্য আমি গোটা ধনেও একটু দিয়েছি। এবার এটাকে আমি ভালো করে একটুখানি জল দিয়ে দিয়ে এটাকে আমি ব্যাটার করে নেব। আমি হাতে ক্যামেরা বলে আমি দেখাতে পারছি না, আমি একটু পরে এটাকে জল দিয়ে দিয়ে ব্যাটার বানাবো। এটার মধ্যে যেহেতু সুজিও দেওয়া আছে, একটুখানি আমি মিনিট খানেক মতো আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো, তারপর নেক্সট স্টেপে যাব। এই যে এখন যেটা আমি করব এটা কিন্তু সাদা তেলেও করা যায়, কিন্তু যেহেতু আমরা বাঙালি আমাদের একটু টেস্টটা অন্যরকম। তো আমার মোটামুটি রেডি হয়ে গেছে, আমি এবার নেক্সট স্টেপে যাব। কারি পাতাটা পুরোটাই নিজেদের ওপর, আমি কারি পাতা ভালোবাসি বলে আমি সবই একটু কারি পাতা দিতে থাকি। আর সর্ষের তেলটাও কিন্তু অ্যাভয়েড করে সাদা তেল দেওয়া যেতে পারে। কারি পাতাগুলো বেশ একটু পুড়িয়ে নিয়েছি, এবার আমি নেক্সটটায় দিয়ে দিলাম সাদা জিরে। এটা পুরোটাই কিন্তু নিজেদের ওপর, এতখানি সাদা জিরে নাও দেওয়া যেতে পারে, অল্পও দেওয়া যেতে পারে, এটা যে বানাবে বা যে খাবে তার ওপর। তো এই কারি পাতা আর সাদা জিরে বেশ পোড়া পোড়া আমি করে নিলাম। এবার আমি দেব একটু আদা আর কাঁচা লঙ্কা বাটা, সামান্য, একেবারে কিন্তু স্বাদ অনুযায়ী।
এটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, গ্যাসটা এবার কমিয়ে দিয়ে এবার আমি নেক্সট যে আমার ব্যাটারটা তৈরি করা ছিল সেই ব্যাটারটা আমি এখন এটার মধ্যে দিয়ে দেবো। এক হাতে আমার একটু অসুবিধা হচ্ছে, হয়তো স্টেপগুলো দেখে হয়তো বোঝাই যাচ্ছে যে আমি এটা একটু ক্যামেরাটা বন্ধ করে ভালো করে নাড়িয়ে নিই, নাহলে কিন্তু পোড়া লেগে যাবে। আমার কিন্তু ভালো করে এটাকে রেডি করা হয়ে গেছে। তোমরা বুঝতেই পারছো এটা অনেকটা কিন্তু ধোকার মতো, মানে এটা ডালের ধোকার জায়গায় আলুর ধোকা। এটা ভালো করে আমি কিন্তু চেপে চেপে এরকমভাবে আমি একটা এরকম প্লেটের মধ্যে করে এটাকে আমি জমিয়ে নিলাম। একটু শুকিয়ে গেলে, একটু ঠান্ডা হয়ে গেলে আমি কেটে নেব। এখন একটু ঢাকা দেওয়া থাক। এগুলো আমার কিন্তু ড্রাইও হয়ে গিয়েছিল এবং আমি এরকম ছোট ছোট করে আমি কেটে নিয়েছি। এবার আমি এগুলোকে ভাজা করে নেব। এবার এগুলো এইভাবেই কিন্তু ডিপ ফ্রিজে রেখে দেওয়া যায়, বেশ কয়েকদিন কিন্তু থাকে ওই জিপলক যে ব্যাগগুলো আছে ওগুলোতে। কিন্তু আজকে আমি এগুলো দিয়ে আমি একটু ভাজা করে নেব, অল্পই কিছু করেছি আর বাকিটা তোমাদের আমি দেখাচ্ছি। এটা দিয়ে কিন্তু খুব ভালো কারি হয়, কিন্তু আজকে আমি কারি বানাবো না, আজকে জাস্ট আমি একটু ভাজা করে নেব। অল্প তেলেও ভাজা যায়, কিন্তু আজকে আমি একটু ডুবো তেলে ভাজছি। ডুবো তেল মানে এইটুকু, আর একটু কম তেলেও কিন্তু ভাজা যাবে এটা। যদিও ডাক্তাররা এখন যে কখন কোন তেল খেতে বলে বুঝি না, কিন্তু কখনো বলে সর্ষের তেল ভালো, কখনো আবার বলবে ভেজিটেবল অয়েল ভালো না। আমার গলব্লাডার অপারেশনের পর আমাকে কিন্তু একেবারেই ভেজিটেবল অয়েল খেতে মানা করেছে। তো যাই হোক, আমার কিন্তু এইসব ভাজা একটু সর্ষের তেলেই ভালো লাগে। যার যেরকম তেল মনে হবে সে সেই তেলেই ভেজে নিতে পারো।
ওরকমভাবে কথা বলবে, সবই জানি আমি।
এটা আমি কিন্তু মোটামুটি ভেজে নিচ্ছি এখন। এখনও অনেকগুলো ভাজা বাকি আছে, কিছুটা তোমাদের আমি একটু দেখিয়ে দিলাম। এরকম হবে বেশ মুচমুচে।